হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Mou with Mouna আরও একটি ব্লগে তোমাদের স্বাগতম। আজকে শনিবার, সন্ধে এখন 8টা 8:30 বাজে। আজ চলে এসেছি মেয়ের যে বন্ধু আরোহণ, তাদেরই ফ্ল্যাটে barbeque party করতে। শীতকাল হলেই যেন মনটা হয় একটু সবাই মিলে picnic করব, সবাই মিলে পার্টি করব, আনন্দ করব। তো এই পার্টিটা আগের বছরেও হয়েছিল, এবছরেও সেম। একটা ছোট পুচকুও রয়েছে, দেখো আমার মেয়ে এই পুচকুকে নিয়ে খুব খেলছিল। পুচকুটাও মেয়ে আর আরোহণ যখনই ছুটছে, পুচকুটা তাদের সাথে ছুটতে ব্যস্ত ছিল। এই যে কাবাবগুলো রেডি করছে, এটা হলো সৌম্যদা। আর ওই ছোট্ট যে পুচকুটা ঘুরে বেড়াচ্ছিল, ওই পুচকুটা হলো এই সৌম্যদারই মেয়ে। কত সুন্দর কাবাবগুলো দেখতে লাগছে দেখো, মনে হচ্ছে না একটু খাই, জিভে জল আসছে না। প্লিজ নজর দিও না কেউ। আর এখানে দিদিভাই ছবি তুলতে ব্যস্ত। ও আরোহণ পাপাও রয়েছে ছবি তোলার জন্য। আর মেঝেতে কীরকম বসেছে দেখো, যেন মনে হচ্ছে কাবাব বিক্রি করতে বসেছে। সবাই যে যার কাজে ব্যস্ত। দেখো এখানে সুচিত্রা যেমন আরোহণ, আমার মেয়ে আর এই পুচ্চু সোনাটার সাথে খেলায় ব্যস্ত, আর আমি ব্যস্ত হচ্ছে ছবি তোলায়, ভিডিও করায়। ওই জন্য আমাকে সবসময় ক্যামেরার পিছনেই দেখবে। এখানে মৌসুমিদি আর এখানে এই সৌম্যদার মা দুজনে গল্প করছে। আজ কিন্তু ওয়েদারটা খুব ভালো, খুব একটা ঠান্ডা নেই, তাই এই বাচ্চাগুলোকে নিয়ে ছাদে আসতে পারা গেছে। তো ঠান্ডা নেই, কিন্তু এদিকে দেখো মাথায় টুপিগুলো পরে আছে বলে মাঝে সাঝেই ঘেমে যাচ্ছে, যার জন্য মাথার টুপিগুলো খুলে দিতে হচ্ছে, সোয়েটারগুলো একবার একবার খুলে দিতে হচ্ছে। তারপরে আবার মাথায় হিম পড়ার ভয়ে মাথায় যেমন টুপিটাও পরিয়ে দিতে হচ্ছে, আবার সোয়েটারগুলোও মাঝে মাঝে পরিয়ে দিতে হচ্ছে। এই ওয়েদারটাতেই বাচ্চাগুলোকে নিয়ে বড্ড বেশি ভয়। চলো এদিকে গল্প করতে করতে কাবাবগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, কাবাবগুলো এবার খাওয়া যাক। আর এই যে গ্রিন কালারের সসটা দেখতে পাচ্ছ, এই গ্রিন কালারের সসটা কিন্তু আমার পতিদেবের বানানো। ও হ্যাঁ, এই যে শুধু কাবাবগুলো দেখতে পাচ্ছ, শুধু কাবাব কিন্তু ছিল না, এর সাথে চিলি পনিরও ছিল, যেটা বব্বা মানে আরোহণের জেঠু বানিয়েছিল, সেইগুলোও খাওয়া হয়েছে, কিন্তু সেইগুলোর আর ভিডিও করা হয়নি। এই দেখো ছাদ থেকে চারিদিকের পরিবেশটা কত সুন্দর দেখতে লাগছে।
আচ্ছা, আর একটা কথা বলি, এখানে আরোহণ মাম্মা মানে সুকন্যা কিন্তু ছুটছে বাচ্চাগুলোর সাথে খেলবে বলে, কিন্তু আরোহণ ভেবেছে ওর মা বোধহয় ওকে খাওয়াতে গেছে, ওই জন্য আরোহণও দেখো ছুটে ছুটে চলে যাচ্ছে কীরকম। এবার একটু রাত বাড়ছে, তাই ছোট্ট ওই পুচু বনুটা আর নেই এদের সাথে খেলার জন্য। ছোট্ট পুচু বনুটাকে নিয়ে বাড়ি চলে গেছে, কারণ ও তো বাড়িতে গিয়ে খাবে। আর এখানে দেখো দুজন ফ্রেন্ডে মিলে কীরকম নাচন গোদন শুরু করেছে। ওদেরকে একটা গান চালিয়ে দেওয়া হয়েছিল, ওরা দুজনে দেখি খুব সুন্দর করে নাচছে। এদিকে বাচ্চাগুলো নাচছে আর আমরা ওদিকে কাবাব খেতে খেতে বাচ্চাগুলোর নাচ দেখছি। বেশ ভালোই মজা হচ্ছে কিন্তু দেখো। চলো, ছাদের এই barbeque party মোটামুটি হয়েই গেছে। এবার আস্তে আস্তে করে তলপি তলবা গুটিয়ে আমরা তলায় চলে যাব। এই যে চলে এসেছি আমরা তলায়। এসে আমার মেয়ে খেলতে শুরু করেছে আর আরোহণ এখানে টিভি দেখতে শুরু করেছে। মেয়েদের রান্না আজকে ছুটি, মোটামুটি জোগাড় করে দিয়েছিলাম একটু একটু করে। আর এখানে সব দাদাই সব বেশিরভাগ রান্না করেছে বলতে গেলে। দাদার রান্না অসাধারণ। চিলি পনিরটা যেটা হয়েছিল সেটা দুর্দান্ত খেতে হয়েছিল। আর রাত্রিরের ডিনার হচ্ছে তোমার রুটি, চিকেন কষা আর মিষ্টি। আর বাচ্চাগুলোর জন্য ছিল চিকেন স্যুপ আর ভাত। বাচ্চাগুলো বাচ্চাদের কাজে ব্যস্ত, ছেলেগুলো ছেলেদের কাজে ব্যস্ত, আর মেয়েগুলো দেখো মেয়েদের কাজে ব্যস্ত। চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ভালো থাকবে, ধন্যবাদ।